কোনো দিনই কাজ শুরু করার জন্য সিদ্ধান্ত নেয়, পথে আগায়, তখন মাঝখান থেকে কিছু কুচক্রী, কিছু ষড়যন্ত্রকারী উল্টাপাল্টা তথ্য আর বুঝ নিয়ে হাজির হয়, এরকম আছে না নাই? বাংলাদেশের মুসলমানদের মেধাকে নষ্ট করার জন্য, মুসলমানদের দৃষ্টিভঙ্গিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য এরকম কিছু মিডিয়া কাজ করে, কিছু পত্রিকা কাজ করে। এরকম পত্রিকা সব সময় সেই 2013-তে হেফাজতের আন্দোলনের সময়, এরপরে ব্লগাররা যখন আল্লাহর রাসূলের বিরুদ্ধে যখন বিষোদ্গার করেছে, রাসূলের চরিত্রের উপর কলঙ্ক লেপন করেছিল, এই ব্লগারদের পক্ষে লিখেছে, হেফাজতের ওলামায়ে কেরামের বিরুদ্ধে লিখেছে, মোদি বিরোধী আন্দোলনে আন্দোলনকারী ওলামাদের বিরুদ্ধে লিখেছে, মূর্তি বিরোধী আন্দোলনে মূর্তির পক্ষে আর ওলামাদের বিরুদ্ধে লিখেছে। এরকম কিছু মিডিয়া বাংলাদেশে আছে না নাই? সেই মিডিয়াগুলোর এক নাম্বার হলো প্রথম আলো, ঠিক কিনা? এই প্রথম আলো পত্রিকা যতদিন বাংলাদেশে থাকবে, বাংলাদেশের মুসলমান কোন জায়গায় সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, ঠিক কিনা? এই কারণে আমি বলি, কোন মুসলমান সব পড়তে পারে, প্রথম আলো পত্রিকা পড়তে পারে না, ঠিক কিনা? এই কারণে আজকের এই মাহফিল থেকে আপনাদেরকে একটা আমল দেয়, আমল। সেই আমলটা হইল, আমরা প্রথম আলোর অফিস বন্ধ করতে পারবো না, প্রেসকে বন্ধ করতে পারবো না, সেই ক্ষমতা আমাদের হাতে নাই। রাষ্ট্রের মূল জায়গায় যারা বসে আছে, আমরা আপনাদের পায়ে ধরে হাতে ধরে বলি, আপনারা যদি এই দুষ্কৃতিকারীদের জবান আর কলম বন্ধ না করেন, এক সময় আপনারাও শান্তিতে থাকতে পারবেন না। আপনাদের ভালোর জন্য, দেশের ভালোর জন্য এই প্রথম আলোর পত্রিকা বন্ধ করেন, এই সাংবাদিকদেরকে নিষিদ্ধ করেন, দেশের কল্যাণ হবে, জাতির কল্যাণ হবে, দ্বীনের কল্যাণ। আমরা তো এটা বন্ধ করতে পারবো না, দায়িত্বশীলরা পারবে। তবে আমাদের হাতে একটা হাতিয়ার আছে, এটা হলো বয়কটের হাতিয়ার। কিসের হাতিয়ার? বয়কটের হাতিয়ার। মুসলমান প্রথম আলো পত্রিকার উপরে বয়কটের যুদ্ধ ঘোষণা করো। প্রথম আলো পত্রিকা ইচ্ছায় অনিচ্ছায় কেউ নিব না, পড়বো না, পারবো তো ইনশাআল্লাহ? অনেকে বলবেন, হুজুর আমরা তো পত্রিকাই পড়ি না, কিসের প্রথম আলো আর কিসের কালের কণ্ঠ যুগান্তর? আপনি পত্রিকা পড়েন না, কিন্তু যেই দোকানদার পত্রিকা রাখে তাকে বলে দিবেন প্রথম আলো না, অন্য পত্রিকা রাখো। যেই স্টলের মধ্যে প্রথম আলো পত্রিকা বিক্রি করা হয় তাকে বলে দিবেন, তুমি যদি মুসলমান হও প্রথম আলো পত্রিকা তুমি বিক্রি করবা না। যে হকার পত্রিকা নিয়ে আসে তাকে বলে দিবেন, তুমি যদি মুসলমান হও প্রথম আলো পত্রিকা আর আনবা না। পারবেন ইনশাআল্লাহ?